চক্ষু বন্ধ কইরা আগুনে লাফ মাইরা দাও, তোমার সাথে আল্লাহ আছে, তোমার সাথে আমি মদিনার নবী মুস্তাফা আছি রে। আগুনে লাফ দাও, এইখান থেকে ইসলামের ঝান্ডা সূচনা হয়ে যাবে। হাত তুলে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ওয়ালি খাজা গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি, উনি যখন মদিনাতুল মুনাওয়ারা থেকে দয়াল নবীজির ইজাজত পায়া যখন ভারতের জমিনে প্রবেশ করেছিলেন, তার চমৎকার কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। চিৎকার মেরে বলেন না আমিন। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি উনি স্বপ্নে যোগে দেখতে পাইলেন আল্লাহর নবী হায়াতুন নবী জিন্দা নবী নূর আলা নূর নবীজি ওনার সামনে দাঁড়ায়া ওনার মাথার মধ্যে হাত বোলাইয়া দিচ্ছে। চিৎকার মেরে বলেন না মারহাবা। আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, আপনি আমার নবী খাজা মঈনুদ্দিনের সামনে স্বপ্নে যোগে সাক্ষাৎ করলেন, মাথার মধ্যে হাত বোলাইয়া দিলেন, ডাক দিয়ে বলেন, এই মঈনুদ্দিন, তুমি আর এই দেশের মধ্যে থাকবা না, তোমার হাতে ইসলামের পতাকা আমি রসুল দিয়ে দিলাম মদিনা থেকে, তুমি আগামীকাল সকালে ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা হয়ে যাইবা, তোমার সাথে আল্লাহ আছে, আমি রসুলুল্লাহ আছি। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, ও বড় কান্দি পানি উমদা নবীগঞ্জের বাবারা, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি পরের দিন সকালে ফজরের নামাজ আদায় কইরা রওনা হয়ে গেল ভারতবর্ষের উদ্দেশ্যে। চিৎকার মেরে বলেন না মারহাবা। আমার কথা বুঝেন সবাই? যেরকম বুঝতেছেন?
আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রওনা হয়ে গেল।
রওনা যখন ওই জায়গায়, উনি যখন ভারতবর্ষের কাছাকাছি গেটের মধ্যে আসলো, হাই রে, ইসলাম কেমনে পাইলাম, কেমনে আমরা ইসলাম পাইলাম? শোনো, যারা আল্লাহর ওলি তারা ঘুমায়া ঘুমায়া ইসলাম প্রচার করে নাই, তারা শুধু কানকার মধ্যে বসে বসে ইসলামের খেদমত করে নাই, কানকার পাশাপাশি রাজ দরবারে যাইলেন, রাজপথে নেমে নেমে কালিমা বেঈমানদের সাথে মোকাবেলা করে করে আল্লাহর ওলিগণ, আল্লাহর ওলিগণ ইসলামের দাওয়াত দিয়েছেন, ঠিক না বেঠিক?
আমার খাজা মাইনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি উনি ভারতবর্ষের মধ্যে যখন ঢুকে গেল, দিনের বেলা একটা বট গাছের নিচে আল্লাহর ওলি ক্লান্ত হয়ে গেলেন। উনি বট গাছের নিচে একটু বিশ্রামের জন্য বসলেন, আরামের জন্য বসলেন, ক্লান্ত হয়ে গেলেন, একটু পানি পান করলেন। পানি পান করার পর উনি শুনতেছেন আসরের আজান পড়ে। আসরের আজান যখন শোনা গেল, ওয়াক্ত হয়ে গেল। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আসরের নামাজ আদায় করলেন। আসরের নামাজ আদায় কইরা আল্লাহর ওলি কি করলেন? উনি এই জায়গার মধ্যে বৈশা, গাছের নিচে বৈশা বৈশা আল্লাহর তাসবিহ এবং দরুদ শরীফ জিকির আজকার পড়তে শুরু করলেন। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহর ওলি সন্ধ্যা হয়ে গেলে আসরের নামাজ পড়া রাখালগুলো গরু নেওয়ার জন্য যখন মাঠের মধ্যে আসলেন,
রাখালগুলো খাজা মঈনুদ্দিন চিশতির চেহারা এত সুন্দর দেখা, সমস্ত রাখালের দল গরু ফালাইয়া মঈনুদ্দিনের কাছে চলে আসলেন।
মারহাবা বলেন। মঈনুদ্দিনের কাছে চলে আসলেন, ডাক দিয়ে বলেন, ভাই আপনার নাম কি?
আমাদের এই ভারতবর্ষে এত সুন্দর মানুষ আগে কখনো দেখি নাই, আপনি কোথায় থেকে আসলেন, আপনার পরিচয় কি? ডাক দিয়া বলেন, আমার নাম হইল মঈনুদ্দিন। কিসের কারণে আসছো, কোন জায়গায় আসছো? ডাক দিয়া বলেন, আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে, মদিনার নবী আমাকে পাঠাইল এই ভারতবর্ষের মধ্যে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের নিশান উড়ানোর জন্য।
ওই রাখালগুলো ডাক দিয়ে বলেন, মদিনার নবী আবার কে? তারা তো নবীরে চিনে না, তারা নবীরে
চিনে না। মদিনার নবী আবার কে? ডাক দিয়া বলেন, পাগলা রে, যেই নবীর উম্মত তোমরা, ওই নবীরে তোমরা চিনো না, যিনি তোমার জন্য আমার জন্য
63 বছর জিন্দেগিতে, এই হায়াতের জিন্দেগিতে দুনিয়ার জমিনে চোখের পানি জড়াইল,
ওই নবী হইল আপনি আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুল আলা নূর, দয়াল নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন মদিনা শরীফে, উনি আমাকে পাঠাইল এই ভারতবর্ষে কালিমার দাওয়াত দেওয়ার জন্য। আওয়াজ করে বলবেন নাকি সুবহানাল্লাহ?
ভাই, ও রাখাল
তোমাদের কাছে একটা সুযোগ চাই, রাত্রটা থাকার মতো একটা জায়গা কইরা দাও। তখন ওই দেশের বাদশা ছিলেন পৃথ্বীরাজ। যেরকম নাম কি? পৃথ্বীরাজ। ওই গোয়ালঘরের লোকগুলো, রাখালগুলো ডাক দিয়ে বলে, তুমি কোন দেশ থেকে এসেছো? তোমার দেখে বড় মায়া লাগে, তোমার দেখলে বড় ভালো লাগে, অসুবিধা নাই, নেওয়ার আগে তো আমার পৃথ্বীরাজ আমাদের বাদশার কাছ থেকে অনুমতি নিতে হবে। বাদশার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য রাখালের দলগুলো যায়, ডাক দিয়ে বলেন, বাদশা মহোদয়, অন্য দেশ থেকে একটা লোক আমাদের দেশে এসেছেন, ওই লোকটা একটা রাত্র থাকার জন্য, মেহমান হিসেবে থাকার জন্য চাইতেছে, একটু কি জায়গা কইরা দিব। ওই লোকটা নাকি মুসলমান। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। পৃথ্বীরাজ মনে মনে ভাবে, অসুবিধা নাই, একটা রাই তুই তো থাকবো, অসুবিধা নাই, তার জায়গা কইরা দাও। কিন্তু যেহেতু মুসলমান, তাকে জায়গা ভালো কোনো জায়গার মধ্যে দিবা না। তোমরা যেই জায়গার মধ্যে গরুরা করে গোয়াল ঘরের এক পাশে তারে টাকার ব্যবস্থা কইরা দাও। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। দেখছেন নি মুসলমান, যে মুসলমান তারে গোয়াল ঘরের মধ্যে গরু যে জায়গায় থাকে ওই জায়গায় একটা ব্যবস্থা করে দাও। নাউজুবিল্লাহ বলেন।
আমার মঈনুদ্দিন ডাক দিয়া বলেন,
গোয়াল ঘর কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, আমি থাকতে পারলেই চলে। গরু এক জায়গায়, আরেক পাশে মঈনুদ্দিনের জায়গা কইরা দেয়। আর গভীর রাত যখন হয়ে গেল, আল্লাহর ওলিরা কে রাত্রে ঘুমায়? যখন ঘুমায় আল্লাহর ওলিরা রাতে রে ঘুমাই না রে বড় কান্দের বাবারা, রাত্রে না ঘুমাইয়া খাজা মঈনুদ্দিন জিকির করতে শুরু করলেন, আল্লাহ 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 লা আল্লাহ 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 নজরে আল্লাহ হজরে আল্লাহ নজরে আল্লাহ হজরে আল্লাহ মাই আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে যার যার জবান খুলে বলেন মারহাবা।
রাত গভীর হয়, ওই খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি আজমিরি
রহমাতুল্লাহি আলাইহি ওনার জিকিরের তালে তালে গোয়াল ঘরের গুলো গুলো নাচতে শুরু করলো।
আর জোরে বলেন না, আর জোরে আল্লাহু আকবার।
গোয়াল ঘরের গরুরা জিকিরের তালে তালে নাচতে শুরু করলো। ওই রাখালের ডাক দিয়ে বলে, হাই রে হাই, এইটা আবার কেমন মানুষ?
সুবহানাল্লাহ বলেন।
এইটাই আবার কেমন মানুষ রে, মুখ দিয়া কি জানে পরে, কি জানে পরে। আর এই পড়ার তালে তালে গরুটাও তো বুঝতে শুরু করলো, গরুটাও তাদের তালে তালে নাচতে শুরু করলো। এক সময় রাত্র গভীর হয়ে গেছে, রাখাল গোলাও ওই জিকিরের তালে তালে নাচতে শুরু করে। আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। ঠিক না বেঠিক?
আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে
সাধের বিকানা মার যাইতাছে পরায়া। আমি গ্রামে গঞ্জে সাজাই রে বাস, গ্রামে গঞ্জে সাজাই রে বাসর হাজার লোকের সামনে, একমাত্র দয়ালের কারণে,
একমাত্র
দয়ালের কারণে। আমার ঘরে জ্বালা, বাহিরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র দয়ালের কারণে। ঠিক না বেঠিক? সকাল বেলা রাখালেরা গরু মাঠের মধ্যে না লইয়া ডাইরেক্ট রাখালের দলেরা চইলা গেলেন পৃথ্বীরাজের কাছে। ডাক দিয়া বলেন, বাদশা রে, ও বাদশাহ, ঘটনা একটা ঘটটা গেছে। আর জোরে বলে, ঘটনা একটা ঘইটা গেছে গো বাদশাহ। কি ঘটনা রে? ঘটনা হইল, গত রাত্রে যারে থাকার জন্য জায়গা দিলাম গোয়াল ঘরে। কি ঘরে? আরে জোরে কন, গোয়াল ঘরে যারে জায়গা দিছিলাম, গভীর রাত আমরা যখন ঘুমায়া গেলাম, পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমায়া গেল, যখন নিস্তব্ধ হয়ে গেল পৃথিবী, গভীর রাতে ওই মঈনুদ্দিন নামক ওই যুবকটা, চমৎকার সুন্দর যুবকটা, উনি গভীর রাত্রে মুখ দিয়া কি জানে পড়তে শুরু করলো, কি জানে পড়তে শুরু করলো। আর এই পড়ার তালে তালে আমাদের গোয়াল ঘরের গরুগুলো নাচতে শুরু করলো। গরুগুলো তার পাগল হইয়া গেল। বাদশাহ গো, ও বাদশাহ, সেই লোকটা সাধারণ কোনো মানুষ হতে পারে না। পৃথ্বীরাজ ডাক দিয়া বলেন, এই রাখালেরা, একটা কাজ করো না, একটা কাজ করো না, তারে যদি এইরকম সুযোগ দেওয়া হয় আমার রাজদরবারে তারে আনা যাবে না, তাকে রাজদরবারে আনা যাবে না। একটা কাজ করো, তারে ঘর থেকে বাহির কইরা জঙ্গলের মধ্যে ফাটাইয়া দাও।
দিয়ে বলেন, মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, বাইরে আমরা তো তোমার চিনি না, জানি না, কিন্তু আমার মনে হয়, আমাদের রাখালদের মনে হয় তুমি বড় ভালো মানুষ, তোমার চেহারা দেখলে বড় মায়া লাগে, তোমার চেহারা দেখলে বড় পছন্দ লাগে, কিন্তু আমরা তো বাদশার অধীনে চলি, আমরা তো বাদশার অধীনে চলি, আমরা তো বাদশার উপরে যাইতে পারতাম না। আজকে থেকে তুমি জঙ্গলায় থাকো, আমাদের গোয়াল ঘরের মধ্যে তোমার জায়গা নাই। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
আমার মঈনুদ্দিন মুস্কি এসে ডাক দিয়া বলেন, অসুবিধা নাই, জংলা আমার জন্য বড় ভালো জায়গা, জংলা আমার জন্য ভালো। খাজা মঈনুদ্দিন জংলায় চলে গেলেন। মারহাবা বলেন। আল্লাহ দেখে কি দেখে না? দয়াল নবীজির খবর আছে না নাই? বন্ধুরে, যেই নবীজির ব্যাপারে ঘোষণা হইল লা তামাসসুন্নার মুসলিমান রাআনি রাআ মান রাআনি, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর বিষয়ে হাদিস শরীফ হইল লা তামাসসুন্নার, লা মানে না, তামাসসুন্নার মানে অগ্নিকুণ্ড আগুন, মুসলিমান রাআনি, আমার ওই সমস্ত উম্মত মুসলমানকে জাহান্নামের আগুন ধরবে না যারা আমি নবীকে একবার জীবনে স্বপ্নে যোগে দেখবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জংলার মধ্যে চলে গেল। জংলার মধ্যে হাঁটতে হাঁটতে দেখে 400 জন, কয়জন?
400 মানুষ আগুন জ্বালাইয়া আগুনের পূজা করে।
নাউজুবিল্লাহ বলেন। কি এর পূজা? এখনো আছে না নাই কিছু আগুনের পূজা করে? খাজা মঈনুদ্দিন নাউজুবিল্লাহ বলতে বলতে কাছে গেলেন, দেখি কি করে। গিয়া দেখে হুম তস হুম তস হুম তস, নাউজুবিল্লাহ। আগুনের পূজা করে আগুন এইভাবে তাপায় তাপায় গালো মাখে, হাতো মাখে, শরীরও মাখে। মঈনুদ্দিন একজনকে ডাক দিলেন, ভাই একটু এদিকে আসেন। কাছে আসলেন, খাজা মঈনুদ্দিন ডাক দিয়া বলেন, ভাই এখানে আগুনের মধ্যে হুম তসা হুম তসা, কারণ কি? ডাক দিয়া বলেন, মরার পরে আমরা আগুন দিয়া জ্বালাইব।
এ নবীগঞ্জের মানুষ রে, আগুন দিয়া জ্বালাইব,
যে কারণে মরার পরে যেন আগুন আমরা রে কম জ্বালাই, এটার কারণে আমরা আগুনের পূজা করি। নাউজুবিল্লাহ। আচ্ছা, আগুনে কি মা বাপ চিনে? আগুনে মা বাপ চিনে? মঈনুদ্দিন কো আচ্ছা আচ্ছা, মরার পরে তোমরা আগুনে ফুরাইবো যাতে কম জ্বালা, মানে আগুনের ইট যাতে কম লাগে, এটার কারণে কহা। কো আচ্ছা আচ্ছা। কো তোমার নাম কি? কো আমার নাম মঈনুদ্দিন। কো তুমি কার পূজা করো? কো আমি আল্লাহর পূজা করি।
তো আসতে কইলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন।
আমি কার পূজা করি? আল্লাহর পূজা করি। আমরা কার পূজা করি?
আমার ওই অগ্নি পূজক ডাক দিয়ে বলে,
আল্লাহটা আবার কে? মঈনুদ্দিন ডাক দিয়া বলেন, লা শারিক, ইন্না শিরকা লা যুলমুন আযীম, কুল হুয়াল্লাহু এই আল্লাহ তিনি লা শরীক, তার কোনো শরীক নাই, তার দেখা যায় না, ধরাও যায় না, স্বভাবও যায় না, কিন্তু আল্লাহ একজন আছে, যিনি আমাদের মালিক, তোমার মালিক, আমার মালিক, সকলের মালিক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি আগুন সৃষ্টি করেছেন, যিনি পানি বাতাস ইত্যাদি সৃষ্টি করেছেন। তোমরা ওই সৃষ্টির পূজা করো, কিন্তু যে আল্লাহ তোমাদেরকে বানাইল এই আল্লাহর পূজা করো না, এটাই বড় আফসোস।
এই অগ্নিপূজক দৌড়াইয়া গেলেন, সর্দারকে ডাকে দিয়ে বলেন, সর্দার কাম সাইরা লাইছে, তাড়াতাড়ি আয়। ও কি
আগুন বলে সৃষ্টি করছে একজন আছে, তার নাম নাকি আল্লাহ। এখন আমরা কেরে আল্লাহর পূজা চাইরা ই পূজা করি, এটার কারণে এই যে মুসলমানদের একটা লোক নাম বলে মঈনুদ্দিন, মদিনার থেকে বলে আইছে, সৌদি আরব থেকে কইতে জানে আইছে, আয়া কইতাছে এগুলা করা নাকি শিরিক, এইগুলা করা নাকি শিরিক, এইগুলা নাকি আল্লাহর দুশ্মনী। সর্দার তাড়াতাড়ি চলেন। সর্দার করল সব লোক, সব কয়জন ছিল? 400। যেরকম
400 লোক। সর্দার আসলেন, তোমার নাম কি?
আমার নাম মঈনুদ্দিন। কোথায় থেকে আসলাম? মদিনায়। কে পাঠাইল? নবী। কার পূজা করো? আল্লাহর। ধর্ম কি? ইসলাম। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের মদিনা। বলেন, আমাকে পাগল করেছে আরবে। লোকে আমায় পাগল বলে, বলেন, লোকে আমায় পাগল বলে, লোকে আমায়, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবের মদিনা, আমাকে পাগল করেছে আরবে।
ডাক দিয়ে বলে, আল্লাহর পূজা করো কোহাব, তোমরা কার পূজা করো?
আমরা আগুনের পূজা করি। কেন? মরার পর আগুন দিয়া জ্বালাইবো, যাতে ইটটা একটু কম দেয়।
নাউজুবিল্লাহ কোন না। মরার পরে ইট হিট বোঝেন তো, একটু কম যাতে দেয়। কয় আচ্ছা দিবনি? কয় আশা তো করি দিব, আশা তো করি দিব, কম দিব। কত হইলে একটা পরীক্ষা হয়ে যাব। কি পরীক্ষা? আমি তো করি আল্লাহর পূজা, তোমরা করো আগুনের পূজা। তোমরা 400 জন থেকে একজন আগুনের মধ্যে লাফ দিবা। যদি পূজা তোমরা শত শত বৎসর ধরে আগুনের পূজা করো, দেখি আগুনের কতখান মায়া হইছে তোমরার প্রতি।
একজন আগুনের লাফ দিবারে, যদি
আগুন নিব্বা যায়, জ্বলতে জ্বলতে যদি নিব্বা যায়, যদি তোমরা না পড়ায়, তা হইলে আমি আল্লাহর পূজা বাদ দিয়া তোমরার সাথে আমি মঈনুদ্দিন আগুনের পূজা করবো। আর আমি মঈনুদ্দিনও আগুনের মধ্যে লাফ দিব, যদি আমার না ফুরাইতে পারে, তা হইলে এইগুলা চাইরা তোমরা সবাই আল্লাহর পূজা করবানি। কর্ম
কত একজন আগুনে লাফ দিন।
সর্দার কো, এই লাফ দাও।
লাফ দেস না।
সর্দার তুমি লাফ দাও।
আরে কে
লাফ দাও। আগুন, আগুনে মাফ করবো নি? আচ্ছা আগুনে স্যার, হ্যাঁ আগুনে ছাড়তো না। দেশ না, আমার একটা সম্মান আছে না, আমি সর্দার না তোর আর।
মরে গেল গেছে।
আমার বউ বলা করি ওইটা বুঝবো না।
লাফ মারছি আগুনে।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। অনেকে বলি তো আমরা গান গাই, কিন্তু অলির শান গাইলে এই সমস্ত কথাগুলো বলন লাগে, ঠিক না বেঠিক বলেন?
আমার আগুনের মধ্যে লাফ দেয়, আগুন তো এতদিনে খাবার পাইছে,
ঠিক নেই? আগুনে তো এতদিনে খাবার পাইছে রে। আগুন দাউ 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 করে জ্বলতে জ্বলতে যখন নিব্বা গেছে, দেখা যায় ছালি হইয়া গেছে গা বুইরা। মঈনুদ্দিন কয়, কিরে সর্দার, ও সর্দার, আগুনের পূজা করস 200-300 বৎসর ধইরা, আগুনে দিয়ে ফুইরা লাইছে তোরারে।
কতলে তুমি দাও?
আমি দিমু। আগুন জ্বালা। সুবহানাল্লাহ কয়।
আগুন জ্বালা, আগুন জ্বালাইলেন, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। মঈনুদ্দিন চক্ষুটা বন্ধ করলেন, মদিনার দিকে নজর করলেন, নবীর রওজা মুবারকে, সুবহানাল্লাহ বলেন, নবীর রওজা মুবারকে নজর করলেন, নজর কইরা নবীর স্মরণ করলেন। নবী আমার ডাক দিয়া বলেন, মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, চিন্তা করিও না রে মঈনুদ্দিন। আল্লাহু আকবার বলেন। এ মঈনুদ্দিন রে, চিন্তা করিও না, চক্ষু বন্ধ কইরা আগুনে লাফ মাইরা দাও, তোমার সাথে আল্লাহ আছে, তোমার সাথে আমি মদিনার নবী মুস্তাফা আছি রে। আগুনে লাফ দাও, এইখান থেকে ইসলামের ঝান্ডা সূচনা হয়ে যাবে। হাত তুলে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মুফতি শামীম রেজা সাহেব।
এখান থেকে ইসলামের পতাকা সূচনা হবে। মঈনুদ্দিন চিন্তা করিও না, আল্লাহ তো আছে, আমি মদিনার নবীও আছি। বিসমিল্লাহ বলে আগুনে লাফ মারো। এই কথা বলে মঈনুদ্দিন আগুনের মধ্যে লাফ মারে। আর সর্দার কয়, বোকা পাইছি। সর্দার কি কয়? হে কহে বোকা পাইছি। আমরা 400 জন তো একজন মরে গেলে কোনো সমস্যা নাই, এটারা কোন ব্যাপারটা দৌড়ে আনছে? হা হাই রে, মরবার বোঝার টাকা পাইছে না, কত সুন্দর ফুলাটা চলতেছে।
ومن يطع الله رسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها।
আগুন দাও দাও করে জ্বলতে শুরু করলেন। সুবহানাল্লাহ। 399 জন সর্দার সহ আসতেছে। আচ্ছা, আগুনের নিবক তো দীক্ষা লই আসিনি। আগুন জ্বলতে জ্বলতে দাও দাও করে আগুন জ্বলে, আগুন জ্বলতে জ্বলতে নিবা গেছে। ও বড় কান্দি পানি উমদা নবীগঞ্জের বাবারা, তারা দেখতেছে সর্দার সহ 399 জন মানুষ। তাকাইয়া দেখে রে, আগুন নিবার পর দেখে মঈনুদ্দিন সেজদা দিয়া ফইরা রইছে। আরো জোরে বলে, আরো জোরে বলে, সেজদা মাইরা রইছে। একটু কাছে গেলেন, সর্দারের পাশে একটা অগ্নিপূজক ডাক দেখো, সর্দার লক্ষ্য করছো নি? কি তার তো ফুটতে পারছে না আগুইনে, তাকায়া দেখো তার শরীরের একটা পশম ফুটছে না।
আরো জোরে বলেন আল্লাহু আকবার বলে।
তার শরীরের একটা পশম ফুরে নাই। সর্দার তুমি মানলে মানো, না মানলে নাই, যেই লোকের পূজা করলে দুনিয়ার আগুনে তো দূরের কথা, জাহান্নামের আগুনে পড়ে না, ওই আল্লাহর পূজা কর্ম আর এই মঈনুদ্দিনের সেবা কর্ম, তার সেবা করলে দুনিয়ার আগুনে আমরারে ফুরতো না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।